শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা পৌনঃপুনিক পর্ব 2 টাইপ 2 ভিত্তিক যে ম্যাথগুলো আছে সেগুলো আমরা আজকে সমাধান করব। এর আগে আমরা পয়েন্টের আগে 0 ছিল এবং পয়েন্টের আগে কোনো সংখ্যা ছিল না যার উপরে পৌনঃপুনিক ছিল না, এরকম কিছু সংখ্যা ছিল। আর আজকে আমরা পয়েন্টের আগে কিছু সংখ্যা আছে এবং পয়েন্টের পরে কিছু সংখ্যা আছে এবং যাদের পৌনঃপুনিক নেই, সেক্ষেত্রে আমরা এই সংখ্যাটিকে পৌনঃপুনিক মুক্ত করতে হলে পুরো সংখ্যাটিকে আগে আস্ত করে লিখতে হবে, পূর্ণ সংখ্যা অবস্থায় লিখতে হবে। সেক্ষেত্রে আছে 378। যেহেতু পৌনঃপুনিক নাই 3 এবং 7-এর উপরে, সেহেতু বিয়োগ হবে 3 এবং 7। এবং একটি সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকার কারণে শুধু একটি 9 হবে এবং পয়েন্টের পরে যেহেতু একটি সংখ্যার উপরে পৌনঃপুনিক নেই সেহেতু সেই সংখ্যক পরিমাণ 0 হবে। এইটা হচ্ছে আমাদের এক নম্বরটা পৌনঃপুনিক মুক্ত করা। তাহলে সে অনুযায়ী এই সংখ্যাটা পৌনঃপুনিক মুক্ত করতে হলে আমাদের করতে হবে 62309। এবং একটা কথা মাথায় রাখেন, যেহেতু 3 এবং 9-এর উপরে পৌনঃপুনিক আছে সেহেতু এখানে তিনটে সংখ্যার উপরে পৌনঃপুনিক বোঝানো হয়। কারণ হচ্ছে তো এরকম দুইটি অংশে পৌনঃপুনিক থাকে এবং মাঝের অংশে পৌনঃপুনিক না থাকে, তাহলে বুঝতে হবে ওই সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে। সেক্ষেত্রে আমাদের পুরো সংখ্যাটিকে আছে, এখানে আর একটা 2 আছে, দুঃখিত, 62309, এই সংখ্যাটা আমরা লিখে নিলাম। যেহেতু তিনটি সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে সেহেতু তিনটি 9 নিব, 1 2 3। এবং পৌনঃপুনিক নাই যেহেতু পয়েন্টের পরে একটি সংখ্যার উপরে এবং সেটুকু হচ্ছে 0। এবং এই সংখ্যার উপরে পৌনঃপুনিক নাই শুধু 6 আর 2 এর উপরে এবং সেটুকু হচ্ছে বিয়োগ। এবং এখান থেকে বিয়োগ করার ফলে যে ফলাফল আসবে সেটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। আশা করি বুঝতে পেরেছেন। এরকম নিত্য নতুন ম্যাথ পেতে অবশ্যই আমাদের পেজটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।